একটা বীজের ওজন এক রতি। বীজটা যে স্থানেই হোক এবং যে পরিবেশেই হোক সেই বীজের ওজন এক রতি হয়। প্রকৃতির কি নিখুঁত বিশ্লেষণ, কি নিখুঁত সৃষ্টি! এটা হচ্ছে রতিগোটা। কোনো কোনো অঞ্চলে এটাকে কাইজগোটা বলা হয় এবং কুচগোটা বলা হয়। এর বোটানিক্যাল নাম হচ্ছে Abrus precatorius। এটা ফেবাসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। এই যে রতিগোটা, যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এর পাতার টেস্ট একটু মিষ্টি, এই কারণে ভুল করে এটাকে অনেকে যষ্টিমধু বলে থাকেন। কিন্তু যষ্টিমধুর যে গুণাগুণ, এই রতিগোটার পাতা, কাণ্ড এবং শেকড়, তার গুণাগুণ সম্পূর্ণ ভিন্ন। সুতরাং ভুল করে যদি কেউ এটাকে যষ্টিমধু ভেবে চিবিয়ে খান অথবা যষ্টিমধু ভেবে ঔষধ হিসাবে ব্যবহার করেন, তাহলে মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতি হতে পারে। কী কারণে ক্ষতি হতে পারে? এর শেকড়, এর পাতা চিবিয়ে খেলে প্রচণ্ড ভমিটিং হয়। ভমিটিং হলে দেখা যাবে যে একসময় মানুষের বেশি পরিমাণ ভমিটিং হলে শরীর থেকে প্রয়োজনীয় খনিজ লবণগুলি আছে সেইগুলি বের হয়ে যাবে। বের হয়ে যে মানুষ দুর্বল হবে, দুর্বল হয়ে মানুষের ক্ষতি হবে। এটাকে সাধারণত বিষক্রিয়া নিরাময়ের জন্য সেবন করানো হয়। কারণ হচ্ছে যদি কারো বেশি পরিমাণে বিষক্রিয়া হয়ে যায় তাহলে এর পাতা এবং শেকড় রস করে খাইয়ে দেওয়া হয়, যেন তাৎক্ষণিকভাবে ভমিটিং হয়। ভমিটিং হলে তার বিষক্রিয়াটা বের হয়ে আসবে পাকস্থলী থেকে। এই কারণে এটাকে ব্যবহার করা হয়। তবে যষ্টি মধু হিসাবে ব্যবহার করা থেকে বিরত থাকবেন এবং এর বীজ কখনোই খাওয়া যাবে না, কারণ বীজ অত্যন্ত বিষাক্ত এবং বাচ্চাদের নাগালের বাইরে রাখতে হবে, কারণ বাচ্চারা যেন মুখে দিয়ে এর বীজ খেয়ে না ফেলে। এতক্ষণ আপনাদের সাথে কুচগোটার বিভিন্ন ঔষধি গুণ এবং এর সৌন্দর্য নিয়ে কথা বলছিলাম। একটা বিষয় সবসময় মনে রাখবেন, ঔষধ কখনো খাবার নয়। ঔষধ আমরা খেয়ে থাকি সুস্থ থাকার জন্য। সুতরাং যত্রতত্র কুচ বীজ অথবা কুচ পাতা অথবা কুচ শেকড় ব্যবহার করবেন না। আর যদি এটাকে যষ্টিমধু হিসাবে ব্যবহার করেন তাহলে অনেক স্বাস্থ্য ঝুঁকি থাকবে। আরেকটা বিষয় হলো, আপনাদের সদয় অবগতির জন্য জানিয়ে রাখি, বাংলাদেশের কোনো জায়গায় যষ্টিমধুর গাছ পাওয়া যায় না।